Hello friends, welcome to my channel Proshanto B P S Tech চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। টাঙ্গাইলে নতুন ভোটার আইডি কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে, কোথা থেকে সংগ্রহ করবেন, এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নাম্বার এক, জন্ম সনদ বাংলা ও ইংরেজি থাকতে হবে। জন্ম সনদ অনলাইন থাকতে হবে, অনলাইন না থাকলে অনলাইন করতে হবে। ইউনিয়ন অবলিক পৌরসভা থেকে সংগ্রহ করুন। আমি ইউনিয়নের, তাই আমি ইউনিয়ন থেকে সংগ্রহ করেছি জন্ম নিবন্ধন। তো নেক্সট। নাম্বার দুই, পিতার এনআইডি কার্ড। পিতার নাম অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের সাথে মিল থাকতে হবে, না হলে নির্বাচন অফিস থেকে আপনার কাগজপত্র জমা নেবে না। নাম্বার তিন, মাতার এনআইডি কার্ড। মাতার নাম অবশ্যই আপনার জন্ম সনদের সাথে মিল থাকতে হবে। So next. Number চার, পেশা অবলিক কর্মজীবন। আপনি যদি ছাত্রছাত্রী হন তাহলে যে কোনো পাশের সার্টিফিকেট দিতে হবে। যদি চাকরিজীবী হন আইডি কার্ড অবলিক প্রত্যয়নপত্র দিতে হবে। যদি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স দিতে হবে। গৃহিণী অবলিক বেকার হলে পরে আপনার কোনো কাগজপত্র লাগবে না। নাম্বার পাঁচ, রক্তের সার্টিফিকেট সংগ্রহ করতে হবে ক্লিনিক অবলিক হসপিটাল থেকে। রক্তের গ্রুপ যে কোনো হাসপাতাল অবলিক ক্লিনিক থেকে সংগ্রহ করা যাবে। আপনি যদি টাঙ্গাইল হন, টাঙ্গাইলের যে কোনো জায়গা থেকে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। নাম্বার ছয়, প্রত্যয়নপত্র। এটি ইউনিয়ন কিংবা পৌরসভা থেকে আপনার সংগ্রহ করতে হবে, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে চেয়ারম্যানের সিল স্বাক্ষর আছে কিনা। নাম্বার সাত, এগারো নম্বর ফর্ম। এগারো নম্বর ফর্মটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন কিংবা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। So next.
নাম্বার আট, আট নাম্বার অপশনে আপনি পৌর কর কিংবা ইউনিয়ন কর যেটাই দেন সেটি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনি বাসার থেকে ট্যাক্সের কাগজটি সংযুক্ত করে দিবেন, আর যদি না থাকে তাহলে ইউনিয়ন কিংবা পৌরসভার থেকে ট্যাক্সের কাগজটি সংগ্রহ করতে হবে। নাম্বার নয়, আপনার নিজ বাড়ির কারেন্ট বিলের কাগজ দিতে হবে। দুই তিন মাস আগেরটা হলেও হবে কিংবা বর্তমান মাসেরটা দিলেও হবে। সব থেকে ভালো হয় বর্তমান মাসেরটা দিলেই। নাম্বার দশ, দশ নাম্বার অপশনে পারিবারিক সনদ সাবমিট করতে হবে। পারিবারিক সনদটি পাবেন ইউনিয়ন কিংবা পৌরসভা থেকে। আপনার পরিবারের সকলের আইডি কার্ড ইউনিয়ন অবলিক পৌরসভার থেকে সংগ্রহ করতে হবে। যাদের আইডি কার্ড নাই তাদের জন্ম সনদ সাথে নিতে হবে। নাম্বার এগারো, এগারো নম্বর last, chairman certificate. Chairman certificate দিতে হবে। এটি আপনার ইউনিয়ন কিংবা পৌরসভার থেকে সংগ্রহ করতে হবে। দেখতে হবে যে চেয়ারম্যান সার্টিফিকেটের নিচে সিল আর স্বাক্ষর আছে কিনা চেয়ারম্যানের।